Welcome to Maya Travels. আজকে দেখাবো যে আপনাদের নিজের ফ্লাইট টিকিটটি আপনারা কিভাবে নিজে থেকেই খুব কম খরচে বুক করতে পারবেন। তবে কিছুই না, সেটা করতে গেলে আপনাদের ফার্স্ট ক্রোম ব্রাউজারটি আপনাদের ল্যাপটপ অথবা ফোনে ওপেন করে সেখানে টাইপ করুন Skyscanner, S K Y S C A N N E R. Type করে ক্লিক করার পর আপনাদের ফার্স্ট লিঙ্কটি যেটা হবে সেখানে ক্লিক করে ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। ওয়েবসাইটটি ওপেন করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে যেখানে from to departure return travels এমন দেখাবে। তো ফ্রম মানে আপনি যেখান থেকে যাত্রাটা শুরু করবেন সেই জায়গাটার নাম, এবং টু মানে আপনি যতদূর যাত্রাটা করবেন সেই জায়গাটার নাম, এবং ডিপার্ট মানে সেই ডেট কবে আপনি যে ডেটে যাত্রাটা করবেন সেটা। রিটার্নটা যদি আপনাদের প্রয়োজন হয় তবে করতে পারেন, না হলে ছেড়ে দিতে পারেন। এখানে ট্রাভেলার্স, আপনারা কতজন ট্রাভেল করছেন, তো আমি একজন ট্রাভেল করব। তো আপনাদেরকে সিম্পলি একটা সার্চ দিয়ে দেখাই। আমি যাব কলকাতা থেকে বেঙ্গালুরু। তো আমি ফর্মে সার্চ করব যে সিসিইউ টু এ টাইপ করব বিএলআর। এগুলো হচ্ছে এক একটা এয়ারপোর্টের কোড। সিসিইউ মানে কলকাতা, টু বিএলআর মানে হচ্ছে বেঙ্গালুরু। তো ডিপার্ট ডেট আমি সিলেক্ট করে নেব যে ডিপার্ট ডেটটি সিলেক্ট করছি পাঁচ জুন দু হাজার পঁচিশ। ডিপার্ট ডেটটি সিলেক্ট করার পর আমি রিটার্নটা ছেড়ে দিয়ে একজন ট্রাভেলার নিয়ে সার্চ দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন এয়ারলাইন্স তার নিজেদের যে সিলেক্টেড ফেয়ার আছে সেগুলো শো করছে। সব থেকে চিপেস্ট ফেয়ার যেটি আছে সেটা দেখাচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাকে ফার্স্ট সব থেকে চিপেস্ট ফ্লাইট যেটা থাকবে সেটা আপনাকে ফার্স্ট মানে প্রথমে শো হবে। তো প্রথমে আমাদের এখানে শো হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস বাইশটা পঞ্চাশ। তো সেটাকে আমরা ক্লিক করে এন্টার করব। এন্টার করার পর এমন একটা ইন্টারফেস আসবে আবার, সেখানে দেখাবে যে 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 স্কাই স্ক্যানার যেসব ওয়েবসাইটগুলো ভায়া থ্রু আপনাদেরকে ঢোকাবে বুকিংয়ের জন্য সেগুলো দেখাবে। সব থেকে বেস্ট হবে সব পপুলার যে ওয়েবসাইটগুলো আছে, যেমন গোয়াইবিবো, ইয়াত্রা, ক্লিয়ারট্রিপ, এমন এমনকি এখানে আমাদের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের অফিসিয়াল ওয়েবসাইট আছে। তো প্রিফার করবো আমরা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুকিং করা। সেখানে ক্লিক করে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর আপনাদের সামনে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা ওপেন হয়ে গেছে। সেটা ওপেন হওয়ার পর কিছুটা এমন দেখাবে।
সেখানে আপনি আপনার যে ফ্লাইট, সিলেক্টেড ফ্লাইট যেটা আছে বাইশটা পঞ্চাশ, আপনি সেটাকে টাচ করে ক্লিক কন্টিনিউ করার পর আপনাকে তিনটে অপশান দেখাবে। তিনটে অপশান যেমন এখানে আছে express light, express value, express flex. তো এক্সপ্রেস ভ্যালু, এক্সপ্রেস লাইট কি, এগুলো সম্বন্ধে আপনাদেরকে একটা সেপারেট ভিডিও আমি দিয়ে দেবো। তো এক্সপ্রেস লাইটটাতে হচ্ছে সিম্পলি আপনি আপনার কেবিন ব্যাগেজটাই পাবেন, আপনারা চেক ইন ব্যাগেজটা পাবেন না, শুধুমাত্র সাত কেজি পাবেন। তো আমরা আমাদের চিপেস্ট ফ্লাইট চাই, তো আমরা সেভেন কেজি কেবিন ব্যাগেজ নিয়ে গিয়ে এন্ট্রি মার করব। দেন এখানে আমার প্যাসেঞ্জার ডিটেলসটা সাবমিট করব। ফার্স্ট নেমে ফার্স্ট নেম, লাস্ট নেমে last name, date of birth, email, mobile number. এখানে সেভ বাটনটি ক্লিক করব। সেভ বাটনটি ক্লিক করার পর এখানে আমাদের আসবে তারপরে প্রাইমারি কন্ট্যাক্ট। কিচ্ছু না, নর্মালি তিনটে স্টেপ কমপ্লিট করলেই আপনার বুকিং কমপ্লিট হবে। তো প্রাইমারি কন্ট্যাক্ট দেওয়ার পর যেগুলো ডিটেলস আছে সেগুলো ফিল করার পর আপনাদের আর কিচ্ছু করার লাগবে না। আপনারা কন্টিনিউ টু অ্যাড অনসে ক্লিক করুন। Continue to add ons click করার পর আপনাদের কাছে এই অ্যাড অনসের পেজটি ওপেন হবে। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দের ফুড, পছন্দের সিট আপনারা ক্লিক করে নিতে পারেন। তো আমি এগুলো কিছুই চাই না, এখানে আমি কন্টিনিউ টু সিট ক্লিক করলাম। দেন আপনাদের আপনাদের চয়েসফুল সিট নেওয়ার জন্য আপনাদের একটা ইন্টারফেস আসবে, সেটাকে আমরা চাই না, এটা এখন সিলেক্ট করলে আমাদের চার্জেবল হয়ে যাবে। তো এটা আমরা ওয়েব চেক ইনের থ্রু আমরা কমপ্লিট করব। প্রি ওয়েব চেক ইনের জন্য আমরা আপনাদের জন্য একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। তো কিচ্ছু না, আপনার আমরা এটাকে স্কিপ করে কন্টিনিউ টু প্রসিড করব পেমেন্ট। দেন এমন একটা ইন্টারফেস আসবে, ইউপিআই কিউআর জেনারেট হয়ে যাবে। এই কিউআরে আপনাদের পেমেন্টটা করে দিলেই আপনাদের বুকিংটি একদম সফল হয়ে যাবে। Thank you.